উধারবন্দ বাসীর দীর্ঘদিনের দাবি ছিল উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোমের কাছে আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করে দেওয়া উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। বিধায়ক কথা রাখলেন, দাবি পূরণ করলেন। বুধবার শুভ দিনে আয়ুষের ডিসপেন্সারি অপরটি ব্লক প্রাথমিক হেলথ ইউনিট প্রধানমন্ত্রী অধীনের অধীন দুটি ভবন নির্মাণের জন্য ফলক উন্মোচন করলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। সঙ্গে ছিলেন পরিচালন কমিটির সদস্য Biraj Roy, doctor Arjun Prasad Goala, B P M Saleh Ahmed, A B P M Khalek Ahmed Laskar, A B M Rupali Deb, Swarup Dutta, N H M এর বাস্তুকার নুরুল আহমেদ মজুমদার, ঠিকাদার হুমায়ুন আহমেদ, জেলা পরিষদ সদস্য রোহিত সিং, সঞ্জু শুক্লাবৈদ্য। ফলক উন্মোচন শেষে বিধায়ক মিহির কান্তি সোম বলেন, উধারবন্দের জনসাধারণের দীর্ঘদিনের দাবি এবার পূরণ হতে চলেছে। দুটি ভবন নির্মাণের বরাদ্দের একটি এসেছে আয়ুষ মন্ত্রক থেকে কুড়ি লক্ষ টাকা। এটি আসাম প্যাটার্ন হবে, আয়ুর্বেদিক চিকিৎসার ডিসপেন্সারি থাকবে, ডক্টর থাকবে। অপর ভবনটি নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে তেতাল্লিশ লক্ষ টাকা। এখানে ল্যাবরেটরি তৈরি করা হবে, উপরে থাকবে সভা সমিতি করার সুযোগ সুবিধা। তিনি বলেন, আয়ুষ মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের সঙ্গে আলোচনা করে তা বরাদ্দ করিয়েছেন। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
দুটো বিল্ডিং এসছে। ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া একটা আয়ুষের মাধ্যমে, আর দুটো বিল্ডিংয়ে একটা মুভেবল প্রাইম মিনিস্টার যে যোজনা, সেই যোজনা থেকে একটা ডিসপেন্সারি হবে, আর এখানে আয়ুষের চিকিৎসারও ব্যবস্থা হবে। গতিকে দুটো আমাদের উধারবন্দের জন্য একটা সুখবর। আজকের দিনে আমরা যে ভারত সরকারের আয়ুর্বেদিক সেক্টরে যে যে বিপ্লব এসছে, এই সেই ব্যাপারে আমাদের এখানে একটা আগামী দিনের যে চিকিৎসা ক্ষেত্রে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এখানে আমাদের ডক্টর মিস্টার অর্জুন গোয়ালা রয়েছেন, বিভাগীয় অধিকারীরা রয়েছেন, আর ওনারা দেখভাল করবেন বিল্ডিংয়ের কাজে। আর আশা রাখি খুব শীঘ্রই কন্ট্রাক্টর উনিও এসে গেছেন, খুব শীঘ্রই এটাকে সম্পূর্ণ করবেন এবং কোয়ালিটি কাজ হবে বলে আমি আশা রাখি। আর উধারবন্দবাসীর বহু দিনের আগের থেকে একটা আয়ুর্বেদিক চিকিৎসার ব্যাপারে বলেছিলেন মাননীয় কেন্দ্র মন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর সর্ব আমার সর্বানন্দ সোনোয়ালজি, ওনার হাত ধরে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমি চিঠিও দিয়েছিলাম। এরপর ওনাকে এটাকে গুরুত্ব দিয়ে উধারবন্দবাসীর জন্য উনি সেই ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য কেন্দ্রীয় মন্ত্রী ওনাকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা এই যে সেবা পাবো।